এবং মমতা বন্দ্যোপাধ্যায়কে শুধু এই প্রশ্নটাই করবো মোথা বাড়ির যে ভিডিওটা দেখা যাচ্ছে যে ভিডিওতে হিন্দুদের বাড়ি ভাঙচুর হয়েছে হিন্দুদের দেবতা নিয়ে অশ্লীল কথা বলা হয়েছে রামচন্দ্রকে কোথায় ঢুকিয়ে দেবে জয় শ্রীরাম কে সেটা বলা হয়েছে আমি মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে সিম্পল প্রশ্ন করতে চাই যাদের এই ভিডিওতে দেখা যাচ্ছে তারা কোন রাজনৈতিক আমি তো শুনেছি তিনি যাদের দেখা যাচ্ছে তাদের মধ্যে থেকে একজন নাকি সেখানকার বিধায়ক সাবিনা ইয়াসমিনের

মুসলিমরা যেহেতু পোলারাইজেশন বেশি হয় মুসলিমদের তো শোন করেন যেদিন হিন্দুরা হান্ড্রেড পার্সেন্ট পোলারাইজেশন হবে দেখবেন এই মমতা বন্দ্যোপাধ্যায় মুসলিমদেরকে ছেড়ে এসে হিন্দুদের বদলে পদলে হিন্দুদেরকে বুঝতে হবে যে তাদের দাম বাড়ানোর জন্য কি করা উচিত সে তো হিন্দু সমাজের তরফ থেকে রামনবমী বিভিন্ন জায়গায় পালিত হচ্ছে পশ্চিমবঙ্গের বিভিন্ন জায়গায় পালিত হয় ভারতবর্ষের বিভিন্ন জায়গায় পালিত হয় সেখানে যদি কেউ আবেদন জানায় রামনবমীতে পার্টিসিপেট করার ভালো কথা তো সেটা আমি তো ফিরাদ হাকিম সাহেবকে দাবাদ দিয়েছি উনি দাবত দিয়ে বেড়াচ্ছেন সবাইকে ওনাকে কেউ দাবাত দিচ্ছে না খারাপ লাগছে দেখতে আমি তো ওনাকে বলছি যে জয় শ্রীরাম বলে মিছিলে সবার আগে ফিরা থাকিম সাহেব কলকাতায় আনে মাথায় একদম গেরুয়া ফেটি বেঁধে দেখুন আমরাও আগে বলেছি যে ভারতীয় জনতা পার্টি কোথাও রামনবমী করে ভারতীয় জনতা পার্টি নেতৃত্ব বা কর্মী যারা আছে তারা হিন্দু হিসেবে বা সমাজের লোক হিসেবে অংশ অংশগ্রহণ করে তো ধর্ম রক্ষার জন্য সেটা করা উচিত সবাই করবে সেখানে অসুবিধা কি আছে এবং অতীন ঘোষ সাহেব কতটা হিন্দু ধর্ম জানেন আমি তো জানি না এখন তো উনি আবার ঈদের শেহরিও খাচ্ছে তো তাতে কতটা হিন্দুত্ব উনি আছেন কি জানেন না ভগবান রামচন্দ্র কি বিজেপি রামনবমী কোথাও করে না সেটা হিন্দুরা জানে হিন্দুরা যেভাবে রামকে পুজো করতে চাই সেইভাবে করবে অতীন ঘোষ কে তুমি বাবা কোন তুমি নগর পাল কোন তুমি হরিদয় হরিদাস পাল তুমি ঠিক করে দেবে ভগবতীর পুজো হবে না ইয়ের পুজো হবে হিন্দুরা ঠিক করবে কার পুজো করবে এটাই তো হিন্দু ধর্মের ফ্লেক্সিবিলিটি এটাই হিন্দু ধর্মের উদারতা কার পুজো করবে হিন্দুরা পাথরেরও পুজো করে গাছেরও পুজো করে সূর্যেরও পুজো করে আবার রামেরও পুজো করে ভগবতীরও পুজো করে এটা বোঝার জন্য ওনাকে হিন্দু ধর্ম সম্পর্কে অনেক পড়াশোনা করতে হবে যেটা ওনার নেই তৃণমূল তো হিন্দুরা একত্রিত যেন না হয় তার জন্য সমস্ত রকম চেষ্টা করবে তো নতুন কিছু না এর আগেও চেষ্টা করেছে হিন্দু ধর্মকে অপমান করে মমতা বন্দ্যোপাধ্যায় আনন্দ পান এবং সেই আনন্দ উনি উপভোগ করেন এবং তার মুসলিম যারা ভোট ব্যাংক তারা উপভোগ করে মমতা বন্দ্যোপাধ্যায় হিন্দুদেরকে গালি গালাজ করলে পরে সেটাই চলছে তার কাজ হচ্ছে ওই ভোট ব্যাংকটাকে এক জায়গায় রাখা পোলারাইজেশন করে রাখা যাতে কংগ্রেস সিপিএম যদি বাই চান্স ভোট পেয়ে যায় আসন চলবে এটা পলিটিক্যাল এবং উনি ঠিকই বলেছেন পলিটিক্যাল পার্টি দাঙ্গা করায় এবং সেটা তৃণমূল কংগ্রেস করে মমতা বন্দ্যোপাধ্যায় করায় দাঙ্গা পুরোটা কোন কোন রাজনৈতিক দল ছড়াচ্ছে সেটা বাংলার মানুষ জানে মোথাবারীতে যারা আক্রমণ করেছিল তারা কোন রাজনৈতিক দলকে ভোট দেয় বেলডাঙ্গাতে যারা আক্রমণ করেছিল তারা কোন রাজনৈতিক দলকে যারা গত আগে সাথে সাথে। আক্রমণ করেছিল হিন্দুদের দোকান পাট বাজার করিয়েছিল তারা কোন রাজনৈতিক দলকে ভোট দেয় মমতা বন্দ্যোপাধ্যায় ভালো জানেন তো আমরা জানি তো এবং বাংলার মানুষ জানে কারা মমতা বন্দ্যোপাধ্যায় এদের দোষণ করে কারণ মমতা বন্দ্যোপাধ্যায় জানে হিন্দুরা একত্রিত হবে না এবং আমি ওনার দলের সেই লেন্টি বিদুর হিন্দুদেরকে প্রশ্ন করতে চাই যে তারা কি আদৌ হিন্দু নাকি মুসলিম তোষণ করতে করতে তারা অর্ধেক মুসলিম পরিণত হয়েছে শিক্ষা রসাতলে চলে গেছে নতুন আর কি নতুন করে কোথাও যাওয়ার জায়গা নেই রসাতলের সব থেকে তলেই অবস্থান করছে এবং এই শিক্ষাকে বিক্রি করে শপিং মলে পরিণত করেছে মমতা বন্দ্যোপাধ্যায় তাতে আর বাজি বিচার নেই মাদ্রাসা স্কুল শিক্ষা উচ্চ শিক্ষা সব একটাই মলে পাওয়া যাচ্ছে সেই মলের নাম হচ্ছে টিএমসি এবং কে কোথায় কি আক্রমণ করবে তাদের ব্যাপার সুজন কাকে আক্রমণ করবে না কাকে করবে আমি শুধু এটুকুই বলবো যে আগামী ছাব্বিশে নির্বাচনে ভোটটার ভোটের লড়াইটা বিজেপি ভার্সেস তৃণমূল হিন্দুদের বিরোধিতা করা ওদের কাজ হিন্দু বিরোধিতা করে ওরা আনন্দ পায় এ নতুন কিছু নয় জিন বাসের ঝাড়ের থেকে তো বাস তো আর আলাদা হবে না জিন তো আলাদা হতে পারে না একই জিন এদের লক্ষ্য হচ্ছে ইসলামিক খিলাভা প্রতিষ্ঠা যেভাবে হোক মুখে হিন্দুদেরকে হিন্দুদেরকে বোকা বানানোর জন্য চেষ্টা সেই বোকা বানিয়ে যতদিন বোকা বানিয়ে কাজ করবে যাবে ততদিন হিন্দুরা আস্তে আস্তে এই মার খেতে খেতে মুর্শিদাবাদে মার খাচ্ছে মালদায় মার খাচ্ছে হিন্দুরা প্রত্যুত্তর দিতে শুরু করবে এরপরে কসমস হসপিটাল টোয়েন্টি ফোর হাওয়ার্স এমার্জেন্সি সার্ভিস একশো পঞ্চান্ন পূর্ব ইএম বাইপাস সন্তোষপুর কলকাতা সেভেন্টি ফাইভ কসমোস হসপিটাল সলিউশন ইউ ক্যান ট্রাস্ট